যারা রাজনৈতিকভাবে ১৫টি বছর রোজা রেখেছিল, ৫ তারিখের পরে যেইভাবে ইফতার করেছে, তারা আবার আজকে ক্ষমতায় আসতে চায়। আপনাদের ইফতারের যে পরিমাণ আমরা দেখেছি, যদি রাতের খাবারের ব্যবস্থা আপনাদের করে দেয় এদেশের জনগণ, আপনারা দেশটাকে আর রাখবেন না। কারণ আপনারা যখন ক্ষমতায় ছিলেন, তখন লাগাতার পাঁচবার দেশটাকে দুর্নীতি 1 নাম্বার চ্যাম্পিয়ন করেছিলেন। সময় কম, সংগ্রামী সাথী ও বন্ধু। قاتلوهم حتى لا تكون فتنة। ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় সম্মেলনের সংগ্রামী সভাপতি, আজকের সম্মেলনে প্রধান অতিথি হিসাবে জাতির উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন এদেশের কোটি কোটি মানুষের রাজনৈতিক ও আধ্যাত্মিক নেতা, ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী মোহতারাম আমির হযরত মাওলানা মুফতি সৈয়দ মুহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। উপস্থিত আছেন মহাসচিব হুজুর, যুগ্ম মহাসচিব হুজুর এবং ইসলামী আন্দোলনের আমেলার নেতৃবৃন্দ, শ্রমিক আন্দোলনের নেতৃবৃন্দ, সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বাংলাদেশ স্বাধীন হয়েছে ৫৩ বছর গত হয়ে ৫৪ বছর চলমান। আমরা এই ৫৩ বছরে বিভিন্ন সরকারের শাসন দেখেছি, বিভিন্ন দল, রাজনৈতিক দল দেশকে শাসন করেছে। আমরা যেই লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে পাকিস্তানি হানাদার বাহিনীর কাছ থেকে লাল সবুজের পতাকা বিশ্বের দরবারে উড্ডীন করেছিলাম, লাল সবুজের পতাকা নামক একটি সম্মানিত পতাকা জাতি কেড়ে এনেছিল। বাংলাদেশ নামক একটি দেশ সারা বিশ্বের মানচিত্রে স্থান পেয়েছিল। যেই বুক ভরা আশা নিয়ে আমরা বাংলাদেশকে স্বাধীন করেছিলাম, ৫৩ বছরে তার কোনো কিছুই বাস্তবায়ন হয় নাই। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বিশেষ করে গত ১৫টি বছর যেই সরকার দেশকে শাসন করেছে, এরা দেশকে শাসনের নামে শোষণায় পরিণত, শোষণকারী হিসেবে পরিণত হয়েছিল। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সময় কম, আপনারা জানেন বাংলাদেশ থেকে এই আওয়ামী সরকার গত ১৫ বছরে প্রতি বছর ১৫ বিলিয়ন ডলার বিদেশে পাচার করেছিল, আমার দেশের অর্থনীতিকে ধ্বংস করেছিল, আমার দেশের শিক্ষানীতিকে ধ্বংস করেছিল, আমাদের বাক স্বাধীনতা হরণ করেছিল, আমাদের কথা বলার অধিকার ক্ষুণ্ণ করেছিল।
আমরা আমাদের মন খুলে কথা বলতে পারি নাই। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, 5ই আগস্ট ছাত্র শ্রমিক জনতা তাদেরকে এদেশ থেকে এই খুনি সরকারকে উৎখাত করেছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, 5 তারিখের পর আমরা আবার কি দেখলাম? যারা রাজনৈতিকভাবে 15টি বছর রোজা রেখেছিল, 5 তারিখের পরে যেইভাবে ইফতার করেছে, তারা আবার আজকে ক্ষমতা আসতে চায়। আপনাদের ইফতারের যে পরিমাণ আমরা দেখেছি, যদি রাতের খাবারের ব্যবস্থা আপনাদের করে দেয় এদেশের জনগণ, আপনারা দেশটাকে আর রাখবেন না। কারণ আপনারা যখন ক্ষমতায় ছিলেন, তখন লাগাতার পাঁচবার দেশটাকে দুর্নীতি 1 নাম্বার চ্যাম্পিয়ন করেছিলেন। সময় কম, সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এভাবে সরকার যাবে, সরকার আসবে। সোনার বাংলা দেখেছি, সবুজ বাংলা দেখেছি, ডিজিটাল বাংলা দেখেছি, এনালগ বাংলা দেখেছি। আমরা একটি ইসলামের বাংলা এখনো দেখতে পাই নাই। তাই আসুন, আগামী দিনে, আগামী নির্বাচন যখনই হবে, ওই নির্বাচনে গত 5ই আগস্ট ছাত্র, বিশেষ করে শ্রমিকরা যেইভাবে রক্ত দিয়েছে, জীবন দিয়ে এই খুনি সরকারকে দেশ থেকে বিতাড়ন করেছিল, পালিয়ে যেতে বাধ্য করেছিল, আগামী নির্বাচনে ছাত্র শ্রমিক জনতা এদেশে একটি ইসলামী রাষ্ট্র কায়েমের জন্য প্রয়োজনে রক্ত দিবে, জীবন দিবে, তারপরও চরমোনাই হযরত পীর সাহেবকে ক্ষমতা নিয়ে ছাড়বে, ছাড়বে ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে এই সম্মেলন থেকে একটি মাত্র উদাত্ত আহ্বান জানিয়ে শেষ করতে চাই। এই সম্মেলন থেকে গিয়ে প্রতিটা পাড়ায়, মহল্লায়, ঘরে ঘরে, প্রতিটা মানুষের কানে কানে সবাইকে জানিয়ে দিতে হবে, যদি শান্তি পেতে চান, চরমোনাই হযরত পীর সাহেবকে ক্ষমতায় নেওয়া ছাড়া কোনো বিকল্প পথ নাই। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, একথা বলি, আপনারা সারা বাংলাদেশ থেকে এই কনকনে শীতে, আমরা গতকালকে অত্যন্ত মানে টেনশনে ছিলাম যে এই কনকনে শীতের মধ্যে আপনারা আসতে পারবেন কিনা, বিভিন্ন রকম সমস্যা, কিন্তু আপনারা যেভাবে উপস্থিত হয়েছেন, আমরা অত্যন্ত ধন্য হয়েছি এবং আনন্দিত হয়েছি। আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন আগামীর বাংলাদেশকে ইসলামের বাংলা হিসাবে কবুল করুন।